আল্লাহ তালার কাছে সম্মানিত হওয়ার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির মধ্যে ফার্স্ট ক্যাটাগরিতে অবস্থান হচ্ছে নবীদের নাবিগিন সিদ্দিকিন সোহাদা সলিহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহি নাহ আলা রসল্হিল খ্যারিমাবাফুবিল্লাহমিনা সৈতন রজিম বিসমুলিল্লাহ রহমায় রহিম সম্মানিত দিনী ভাই এবং বোনেরা প্রফিট সিরিজের বিশতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত আজকের পর্বে আমরা সৈদেনা আল ইয়াসা আলহ ইসালামের জীবনী সম্পর্কে শুনব সৈদানা আল ইয়াসা আলাই ইসালাম তিনি ছিলেন বনি ইসরায়েলের এক একজন নবী এবং তিনি সৈদানা ইউসুফ আলিহ ইসালামের বংশধর যাকে আল্লাহ তালা ফিলিস্তিন এলাকার লোকদের হেদায়তের জন্য নবী করে পাঠিয়েছিলেন কালামুল্লাহ মাজিদে যে সমস্ত নবীর ব্যাপারে খুব কম তথ্য দিয়ে আল্লাহতালা সে সমস্ত নবীদের নাম উল্লেখ করেছেন সৈদানা ইয়াসা আলাইহ ইসালাম তোর মধ্যে থেকে অন্যতম তার কম কারা ছিল কমের সাথে ওনার কি কি ঘটনা ঘটেছিল ওনার কোনো মজেজা ওনার কোনো স্পেশাল ইনসিডেন্টস কিছুই কিন্তু আল্লাহ তালা স্যাদা ইয়াসা আলাহি ব্যাপারে কোরআনে পাকে উল্লেখ করেননি কেবলমাত্র দুটি সুরার দুটি আয়াতে আল্লাহ তালিয়া ইয়াসা আলাইসালামের কেবল নাম উল্লেখ করেছেন তোর মধ্যে থেকে প্রথম আয়াতটি হচ্ছে সুরাতুল আনা আমের ছিয়াশি নম্বর আয়াত সেখানে আল্লাহ তালা করছেন ওয়া ইসমাঈলা ওয়াল ইয়াসা ওয়া ইউনুসা ওয়ালুথম ওয়াকুল আলান আলা মিল অর্থাৎ ইসমাইল ইয়াসা ইউনুস লুথ তাদের প্রত্যেককে আমি বিশ্ববাসীর উপর মর্যাদা বান করেছি তাহলে কয়েকজন নবীর নামের সাথে করে আল্লাহ তালা কেবল ইয়াসা আলাইসাল্লামের নামটা এখানে কোট করলেন। তারপর সুরাত সদের তেতাল্লিশ নম্বর আয়ত আল্লাহ তালা এসাদ করছেন ওয়াজকুর ইসমাই লা ইয়াসা ওয়াদ কিফ ওয়াকুলুম মিনাল আখায়াফ অর্থাৎ হেনবি আপনি কালামুল্লাহ মাজিদে কোরআনে ইসমাইলের কথা উল্লেখ করুন ইয়াসা আয়ের কথা উল্লেখ করুন জুলকিফিলের কথা উল্লেখ করুন তিনজনের কথা বলে আল্লাহ তালা বললেন ওয়াকুল্লুম মিনাল আলাল আখিয়াব অর্থাৎ তাদের প্রত্যেকেই ছিলেন শ্রেষ্ঠ শ্রেষ্ঠ লোকদের অন্তর্ভুক্ত তাহলে কেবলমাত্র দুটি আয়াতে ওনার নাম পাওয়া গেল এছাড়া কোরআনে ইয়াসা আলহি ইসাল্লামের ব্যাপারে আমরা আর কিছুই পাই না বিভিন্ন তফসিল গ্রন্থে উল্লেখ হয়েছে যে ইয়াসা আলাই তিনি ওনার আগের নবী ইলিয়াস আলহিসাল্লামের কাছে লালিত পালিত হয়েছেন তাহলে আমরা জানতে পারলাম যে সোলাইমান আলাইহি ইসালামের পরে নবী হিসেবে এসেছিলেন ইলিয়াস আলহি সালাম এবং ইলিয়াস আলহিসামের পরে নবী হিসেবে এসেছিলেন আলিয়াসা ইয়াসা আলাইহিসালুয়ালাম এবং মুফাসরিন একরামগঞ্জ তারা বলেছেন যে নাসা আহ আলা ইয়াদাই ইলিয়াস আলহিসাল্লাম যে তিনি ইলিয়াস আলাইসালামের কাছে লালিত পালিত হয়েছিলেন এবং ইবনু কাসির আলহি রহমা উনি ওনার কসাসুল আম্বিয়া গ্রন্থে উল্লেখ করেছেন যে কানা বা আদা ইলিয়াস আল ইয়াসা সুস্পষ্ট তিনি বলেছেন ইলিয়াস আলাইসালামের পরে পৃথিবীতে যিনি নবী হয়ে এসেছেন তিনি ছিলেন ইয়াসা আলাই ইসাল্লাম ফমা ক্যাসা আল্লাহ আল্লাহ কুফ তিনি যতদিন পৃথিবীতে থাকার তিনি থেকেছেন দা কাজ করেছেন ইয়াদ কমিল লোকদেরকে আল্লাহর দিকে আহ্বান করেছেন মুস্তাম সিকান বি মিনহাজি ইলিয়াস ও সারি আদি এত করে বোঝা গেল যে সৈদনা ইয়াসা আলহ ইসালামের উপর আলাদা শরীয়ত নাজিল হয়নি তিনি আল্লাহর নবী ছিলেন এবং ইলিয়াস আলহ ইসলামের যে সারিয়াত ছিল সেই সারিয়াতের আলোকেই তিনি মানুষদেরকে তার এলাকার লোকদেরকে তিনি দাওয়াত দিয়েছেন সমৃদ্ধ শুধু এই হচ্ছে সৈয়দানা ইয়াসা আলাইহ ইসালামের ব্যাপারে প্রাপ্ত যে তথ্য আমরা কোরআন সুন্নার আলোকে এতটুকুই পেয়ে থাকি এর বেশি আসলে কিছু বর্ণনা করার সুযোগ আমাদের নেই তাহলে আমরা সরাসরি যদি লাইফ লেসনে চলে যাই যে ইয়েসা আলাইসালামের জীবনী থেকে আমরা কী শিখলাম আমরা তো কালামুল্লাহ মাজিদে আসলে ওনার জীবনীর কোনো ঘটনা প্রবাহ কোনো বিবরণী পাইনি তাহলে এখান থেকে আমরা লেসেন বের করব কীভাবে প্রথম যে লেসেনটি আমরা চাইলেই খুব সহজে বের করতে পারি সেটা হচ্ছে আল্লাহ তালা কয়েকজন নবীর নামের সাথে মিলিয়ে ওনার নামটা উল্লেখ করেছেন এবং শেষে আল্লাহ আল্লাহতালা বলেছেন ওয়াকুল্ল ফবদল্লা আল আল্লাহ আলামিন এই এই নবীরা যাদের নাম বললাম যেখানে ইয়াস আলহ ইসলামের নাম উল্লেখ ছিল তাদেরকে আমি গোটা বিশ্বের মধ্যে সম্মানিত করেছি তাহলে এই আয়াত থেকে কিন্তু আমরা বুঝলাম যে এই পৃথিবীতে সবচাইতে সম্মানিত হচ্ছে নবীরা আল্লাহ তালার কাছে সম্মানিত হওয়ার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির মধ্যে ফার্স্ট ক্যাটাগরিতে অবস্থান হচ্ছে নবীদের নাবিগিন সিদ্দিকিন সোহাদা সলিহিন সর্বপ্রথম সম্মানিত হওয়ার ক্যাটাগরি হচ্ছে নবী নবীর যে দরজা মর্যাদা এটা হচ্ছে সবচাইতে সম্মানিত দরজা তারপরে হচ্ছে সিদ্দিকীন যেমন আবু বকরবাদী আনহু ওনার অবস্থা নবীদের পরপর তারপর সোহাদা আল্লাহর রাস্তায় আল্লাহর বাণীকে বিজয়ী করবার জন্য সু তুলে ধরবার জন্য যারা শাহিদ হয় তাদের মর্যাদা আর সবশেষে হচ্ছে সালে সৎকর্মপরায়ণশীল নেককার বান্দা যারা তাহলে এই যে ক্যাটাগরি আল্লাহর কাছে সম্মানিত হওয়ার বা আল্লাহ যাদেরকে সবচেয়ে বেশি নেয়ামত দিয়ে ধন্য করেছেন এই চারটা ক্যাটাগরির মধ্যে প্রথম ক্যাটাগরি হচ্ছে নবীদের ক্যাটাগরি আর তালা ইয়াসা সালামের খুব বেশি বিবরণ বিস্তারিত কিছু বললেও তিনি যে তাকে সেই সব চাইতে সম্মানিত ক্যাটাগরিতে ভূষিত করেছেন সেটা আমরা জানলাম এবং আমরা বুঝতে পারলাম যে নবীদের চাইতে সম্মানিত পৃথিবীতে কেউ হতে পারে না তারা পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান তারা আল্লাহ তালার বাণী বাহক হয়ে পৃথিবীতে এসেছেন দুই নম্বর যে শিক্ষাটি আমরা ইয়াসা আলহিসালামের জীবনী থেকে আমরা পাই সেটা হচ্ছে আরেকটি আয়াতে আল্লাহ তালা অন্যান্য নবীদের সাথে ইয়াসা আলা ইসলামের নাম উল্লেখ করে সেখানে তিনি সবশেষে আয়াতের এন্ডিংটা করেছেন এভাবে যে কুল্লুম মিনাল আখিয়ার অর্থাৎ এই সমস্ত নবীরা যাদের সাথে ইয়াসা আলাইসালামের নামও ছিল বলে আল্লাহ বললেন তারা সবাই ছিল মিনাল আখিয়ার শ্রেষ্ঠদের অন্তর্ভুক্ত তার মানে নবীরাই হচ্ছেন পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ তারাই আমাদের মডেল তারাই হবে আমাদের আইকন আমরা যদি কাউকে অনুসরণ করতে হয় তাদেরকেই অনুসরণ করতে হবে আমরা যদি আল্লাহ তালার নৈকট্য পেতে চাই তাদের দেখানো পথেই আল্লাহ তালার নৈকট্য পাওয়ার জন্য চেষ্টা করে যেতে হবে তাই আমরা যেন সবসময় নবীদের দেখানো পথ এবং মত অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত করতে পারে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আন্দী বলে উনি ওসালাম আলাইকুম রহমতুল্লাহি